আকাশবাণী আগরতলা। নমস্কার শ্রোতা বন্ধু, আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের সংবাদ বিভাগের আলোচনায়। আজকের এই আলোচনা এমন একটি বিষয় নিয়ে কথা বলবো যে বিষয়টা আমার আপনার প্রত্যেকের জীবনের স্বাস্থ্যসম্মত জীবনযাপনের জন্য অত্যন্তই প্রয়োজন। কারণ একটা সময় দেখা যাচ্ছে প্রকৃতিতে মেঘলা ভাব বা কখনো বৃষ্টি, আবার কখনো দেখা যাচ্ছে প্রখর রৌদ্রোত্তাপ বা তাপদাহ। এই মরশুমে বা এই সময়টাতে আমরা নিজেদের কিভাবে সুস্থ রাখতে পারি, বিশেষ করে তাপদাহ যখন চলতে থাকে প্রকৃতির মধ্যে, তখন আমরা কিভাবে নিজেদের সুস্থ রাখতে পারি, সেই বিষয়গুলো নিয়ে আজ আমরা কথা বলবো। আমাদের সঙ্গে সেই বিষয়ে আলোচনা করার জন্য সঙ্গে রয়েছেন জিবি হসপিটালের medical officer doctor Debajyoti Sarkar. Sir, আপনাকে স্বাগত আমাদের আজকের এই আলোচনায়।
নমস্কার, আকাশবাণী আগরতলার সমস্ত শ্রোতা বন্ধুদেরকে আমি আমার তরফ থেকে স্বাগত জানাচ্ছি। নমস্কার।
ডাক্তারবাবু, প্রথমেই তো আমি বলছিলাম যে তীব্র তাপদাহ যখন চলতে থাকে তখন আমাদের স্বাস্থ্যের প্রতি বিশেষভাবে যত্নবান হতেই হয়। তো প্রথমেই আপনার কাছে যদি জানতে চাই যে এই তাপদাহ থেকে নিজেদের শরীরকে সুস্থ রাখতে আমরা কি কি করব বা কিভাবে নিজের স্বাস্থ্যের প্রতি যত্নবান হব?
যে গ্রীষ্মকাল শুরু হয়েছে, এখানে একটা ডিফারেন্স হলো গিয়ে প্রচন্ড গরমের সাথে সাথে প্রচন্ড হিউমিডিটি, মানে আর্দ্রতা ভাবটা অনেক বেশি।
হুম হুম হুম
আর এই কারণে আমাদের ক্লান্তি ভাব বেশি আসে, because বেশি যদি গরম থাকে তাহলে আমাদের শরীর থেকে বিভিন্ন সময় ঘাম বের হয় বেশি, ঘামের সাথে সাথে বিভিন্ন ধরনের ইলেকট্রোলাইটস গুলাও আমাদের শরীর থেকে বেরিয়ে যায়। সো এই জিনিসটাই আমাদেরকে খেয়াল রাখতে হবে। এই গরমে আমাদের প্রথম যে করণীয় যে ব্যাপারটা সেটা হলো একটু পরে পরে আমাদের জল খেতে হবে।
হুম
এমন নয় যে আমাদের তৃষ্ণা পেলো আমরা প্রচুর পরিমাণে জল একবারে খেয়ে নিলাম, এটা নয়।
হুম
একটু পরে পরে মিনিমাম ধরুন যদি বেশি কাজ করে তাহলে ঘন্টা খানিক পরে পরে আমাদেরকে জল খেতে হবে, বা যদি আমরা ঘরের মধ্যে কাজ করি মিনিমাম তৃষ্ণা না পেলেও মিনিমাম দু ঘন্টা পরে পরে জল খেতে হবে আমাদের। এটাও মাথায় রাখতে হবে যে যদি আমরা বাইরে কাজ করি, যে আমাদের ত্রিপুরা রাজ্যের ম্যাক্সিমাম বেশিরভাগ মানুষই খেটে খাওয়া মানুষ, কৃষি কাজ করে, বাইরে কাজ করে, তো ওরা যখনই বাইরে যাবে আমি সবাইকে অনুরোধ করব আপনারা ছাতা নিয়ে বের হন, সঙ্গে একটা জলের বোতল রাখুন। তবে হ্যাঁ, জলটা হতে হবে পরিশ্রুত পানীয় জল। মাঠে ঘাটের অন্য কোনো কল বা অন্য যে কোনো সব জায়গার জল কিন্তু খাওয়া যাবে না, এতে হিতে বিপরীত হতে পারে।
আচ্ছা।
আর এটাও আমি সাজেস্ট করব যখন যারা রোদের মধ্যে কাজ করে আপনারা আধা ঘন্টা অন্তর বা কিছুক্ষণ সময় সময় একটু বিশ্রাম নিয়ে নিন, ছায়া জায়গাতে থাকার চেষ্টা করুন, ছাতা নিয়ে বের হওয়ার চেষ্টা করুন, because direct সানলাইটটা যখন পড়বে তখন অত্যধিক হিট জেনারেশন হবে, তখন অত্যধিক পরিমাণ সোয়েটিং হবে, ডিহাইড্রেশনের মাত্রা বেড়ে যেতে পারে, আবার অতিরিক্ত গরমে আবার হিট স্ট্রোকেরও একটা সম্ভাবনা থাকতে পারে।
হুম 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 আচ্ছা।
তো এগুলো যাতে না হয় আমাদেরকে প্রপার হাইড্রেশন মেনটেন করতে হবে।
হুম হুম হুম
একটু পরে পরে, আধা ঘন্টা পরে, এক ঘন্টা পরে একটু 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 জল খেতে হবে। ছায়াযুক্ত জায়গাতে থাকতে হবে। যদি ছায়াযুক্ত থাকা জায়গাতে আমরা এফোর্ড করতে না পারি, মানে যদি কাজের কারণে বাইরে থাকতে হয় বা রোদের মধ্যে থাকতে হয়, আধা ঘন্টা অন্তর অন্তর অ্যাটলিস্ট একটু পাঁচ মিনিটের জন্য নিজেকে একটু ঠান্ডা করতে হয়।
হুম হুম দেবাজ্যোতি বাবু, আরেকটা বিষয় আমাদের বিশেষভাবে নজর দিতে হয়, কেননা যারা আমরা বাইরে কাজ করি বা অনেকেই যারা আমরা বাইরে যাই, বাজারে যাই, অনেক সময় দেখা যায় যে ঠান্ডা পানীয়ের দোকান যেগুলো রয়েছে সেগুলো থেকে আমরা ঠান্ডা পানীয় কিনে সেগুলো পান করছি, তো সেটা কতটা স্বাস্থ্যসম্মত?
হ্যাঁ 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 একদম একদম। আমাদের এটা আহ মাথায় রাখতে হবে যে জলের যদি তেষ্টা পায়ও, ওই ঠান্ডা জাতীয় জিনিসগুলো কিন্তু আমাদের একদম অ্যাভয়েড করে চলতে হবে, এগুলো একদম খাওয়া যাবে না, because এতে হিতে বিপরীত হয়।
হুম হুম
ম্যাক্সিমাম যে ঠান্ডা পানীয়গুলি খাই এগুলোর মধ্যে অনেক পেপসি, কোকা কোলা এইসব সফট ড্রিঙ্কস গুলো থাকে, যেগুলোর মূল উপাদান হচ্ছে কার্বোনেটেড, অনেক কার্বন ডাই অক্সাইড এগুলোর মধ্যে বেশি থাকে।
হুম হুম
তো প্রথম কথা হচ্ছে কি, এগুলো যখন আমরা পান করব, যাদের অলরেডি গ্যাসের সমস্যা তাদের গ্যাসের সমস্যা আরো প্রকট আকার ধারণ করবে, ব্লোটিং এর সমস্যা হবে, হজমের সমস্যা হবে।
হুম হুম
আর ওইসব পানীয়, ঠান্ডা পানীয় জলগুলো একদম হাইলি সুগার থাকে। তো যে সুগার নেওয়ার ফলে সুগার রোগীদের তো বটেই, যারা সুগারের রোগী নয় তাদেরও ক্ষতি করে।
আচ্ছা। হুম
কিভাবে ক্ষতি করে? এই হাই সুগার যুক্ত যে পানীয়গুলো আছে এগুলো শরীরে যখন অ্যাবজর্ব হয় তখন এই হাই সুগারটা সেল থেকে, আমাদের মানব শরীরের সেল থেকে জলটাকে শুষে নেয়। তাতে আলটিমেট রেজাল্টটা এটা হয় যে আমাদের তেষ্টা তো কিছুক্ষণ খানিকটা মেটে, কিন্তু আমাদের ডিহাইড্রেশনটা মেটে না, আমাদের ডিহাইড্রেশনটা আরো প্রকট আকার ভাবে ধারণ করে।
হুম আচ্ছা।
সো এইসব পানীয়, ঠান্ডা পানীয় বা এই ধরনের কার্বোনেটেড ড্রিঙ্কস এগুলো অ্যাভয়েড করাই ভালো। আর হ্যাঁ, ঠান্ডা তো একদম নয়। আমরা যখন কোনো কোনো রোদে বা গরমের মধ্যে কাজ করি তখন ইমিডিয়েটলি শরীর ঠান্ডা না করে আমরা ঠান্ডা পানীয় না খাওয়াই ভালো। একটু ঠান্ডা খাওয়া যেতে পারে, কিন্তু অত্যধিক ঠান্ডা জলও মানে না নিলে ভালো আর কি।
আচ্ছা, মানে আপনি বলতে চাইছেন যে একটু রৌদ্র থেকে এসে একটু বিশ্রাম নিয়ে তারপর নর্মাল জল খাওয়ার জন্য।
একদম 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 নর্মাল একটু ঠান্ডা হলে অসুবিধা নেই, তবে নর্মাল জলে খাবে।
হুম হুম
কোনো ধরনের কার্বোহাইড্রেট জাতীয় বা ধরুন এই ধরনের সফট ড্রিঙ্ক জাতীয় বা ফ্রুটি, মাজা এগুলো যে বাজারে পাওয়া যায় এগুলো একদম অ্যাভয়েড করে ভালো। এতে আমাদের হাইড্রেশনের কোনো উপকার হয় না, এগুলো নিলে উপকারের থেকে অপকারটাই বেশি হয়।
আমাদের বর্তমান এই সময়ে খাদ্য তালিকায় আমাদের কি কি থাকা প্রয়োজন বলে আপনার মনে হচ্ছে?
খাদ্য তালিকার মধ্যে এমন রকমারি কিছুর কোনো প্রয়োজন নেই। এখন গরম গরম পড়ছে প্রচন্ড, আমাদের যে জিনিসগুলি মাথায় রাখতে হবে যে যে কোনো খাবার খাওয়ার আগে প্রথমত আমাদের হাত ভালো করে হ্যান্ড ওয়াশ করতে হবে ভালো করে, তারপরে আমাদের খাবারটা খেতে হবে।
হুম হুম
এখন এবার খাবার তালিকার মধ্যে সবচেয়ে এখন এই সিজনে মূলত ইজি ডাইজেস্টেবল ফুড যেগুলো আছে ওগুলাই নেওয়া শ্রেয়। বিভিন্ন ধরনের মরিচ মশলাযুক্ত খাবার বা তৈলাক্ত খাবার, ভাজা, এইসব জিনিসগুলো অ্যাভয়েড করা ভালো। আর আমাদের ম্যাক্সিমাম শাকসবজি জাতীয় খাবারই নিলে এখন ভালো, because যদি আমরা মাংস বা অন্য ধরনের প্রোটিন বেশি পরিমাণে নিই ওটা আমাদের ডাইজেশনের প্রবলেম করতে পারে। তো এগুলো না নেওয়াই ভালো। আর আরেকটা জিনিস হচ্ছে গিয়ে কোনো ধরনের কোনো বাসি খাবার যাতে না নেওয়া হয়, because এই সিজনে এই হিউমিড ওয়েদারে ব্যাকটেরিয়া বা অন্যান্য যে জীবাণু আছে ওদের প্রকোপটা অনেক বেশি বেড়ে যায়।
আচ্ছা। হুম হুম হুম।
খাবার রাখলে হয়তো দুই তিন ঘন্টার মধ্যে খাবারটা বাসি হয়ে যাবে, তো ও ধরনের খাবার না খাওয়াই ভালো। যতদূর সম্ভব খাবারটা ইমিডিয়েটলি রান্না করে কিছুক্ষণ পরে সার্ভ করে নিলে ভালো, বাসি খাবার না খাওয়াই ভালো। খাবার সবসময় ঢেকে রাখতে হবে, এটা হচ্ছে মেইন কথা।
আচ্ছা।
আর আর কিছু জিনিস যেমন আমাদের যে নর্মাল খাবার, এটার সঙ্গে সঙ্গে আমরা কিছু সিজনাল ফ্রুটও রাখতে পারি, সিজনাল ফল যেগুলো বলি, যেমন তরমুজ খেতে পারি আমরা, কলা খেতে পারি, আমরা সিজনাল যে এখন আম আছে আম খেতে পারি, এগুলো খাওয়া যেতে পারে, কোনো সমস্যা নেই।
হুম হুম। সেইগুলো অনেকে পছন্দ করেন যে ফ্রিজে রেখে তারপর ঠান্ডা করে সেই ফলগুলো কেটে খাওয়ার জন্য, সেটা কতটা স্বাস্থ্যসম্মত?
আমরা আমাদের শরীরটা একদম বেশি গরম খেতে অভ্যস্ত নয়, আবার বেশি ঠান্ডা খেতে অভ্যস্ত নয়।
হুম
কিন্তু যে কোনো জিনিস আমি এখন কেটে যদি এখন সার্ভ করে খাওয়া যায় সেটা হচ্ছে সবচেয়ে বেস্ট।
হুম
কিন্তু ফ্রিজে রাখলে কি হয়, ফ্রিজে রাখলে অনেক সময় ওইসব ফল বা ওইসব যে কোনো জিনিসের যে উপকারিতা সেটা অনেকাংশে কম হয়ে যায়।
হুম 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 হুম
যে উপকারিতার জন্য আমরা ফলমূলগুলো খাচ্ছি এগুলো উপকারিতা অনেকাংশে কম হয়ে যায়।
হুম
সঙ্গে সঙ্গে অতিরিক্ত ঠান্ডা জিনিসটা শরীরে গেলে সেটা শরীরের পক্ষেও ক্ষতিকর। যেমন একটা যদি আমি এক্সাম্পল দিই, আমরা অনেক সময় লেবু বাজার থেকে কিনে এনে আমরা ফ্রিজে রেখে দিই।
হুম হুম হুম
লেবুর মধ্যে আমরা সবাই জানি যে ভিটামিন সি থাকে, ভিটামিন সি হচ্ছে একটা হিট ল্যাবাইল, মানে অতিরিক্ত গরম বা অতিরিক্ত ঠান্ডা হওয়াতে ওই ভিটামিন সি কিন্তু নষ্ট হয়ে যায়।
হুম হুম হুম
তাহলে আমরা যদি দু তিন দিন ধরে লেবু যদি রেখে দিই ফ্রিজের মধ্যে, তা ওই ওই ফ্রিজ থেকে যদি লেবু বের করে লেবু শরবত খাই, আমি তো ভাবছি যে আমার ভিতরে শরীরের ভিতরে ভিটামিন সি যাচ্ছে, কিন্তু ভিটামিন সিটা কিন্তু ওই ফ্রিজে নষ্ট হয়ে গেছে, সুতরাং আমাদের ওটা কোনো উপকারে আসে না।
হুম হুম।
তো সুতরাং ঠিক আছে, কম টেম্পারেচার কিছুক্ষণ রেখে দেওয়া যায়, সারাক্ষণ বা সবসময়ের জন্য ফ্রিজে রেখে বাসি ফলমূল না খাওয়াই ভালো, আবার অতিরিক্ত ঠান্ডা করে না খাওয়াই ভালো, সঙ্গে সঙ্গে কেটে সঙ্গে সঙ্গে খাওয়াই ভালো।
আচ্ছা। আচ্ছা, এই তীব্র তাপদাহে বা এই গরমের মধ্যে অনেক সময় শিশুদের বলুন বা বয়স্কদের বলুন নানান রোগে আক্রান্ত হতে দেখা যায়। তো এই সময়টাতে শিশু এবং বয়স্কদের কিভাবে আমরা যত্ন নিতে পারি?
শিশু এবং বয়স্করা তারা হচ্ছে একদম এক্সট্রিম এজেড, শিশুরা হচ্ছে একদম ছোট আর বয়স্করা হচ্ছে একদম এক্সট্রিম এজেড।
হুম হুম
তো এই দুই দিকে আমাদের বিশেষ যত্ন রাখতে হবে, because শিশুদের ইমিউনিটি কম থাকে, বয়সদেরও যারা বয়স্ক তাদেরও বিভিন্ন সময় বিভিন্ন রোগ হওয়ার কারণে তাদের ইমিউনিটি কম থাকে।
হুম
প্রাপ্তবয়স্করা যেরকম ভাবে যে কোনো ইনফেকশন বা এনভায়রনমেন্টাল চেঞ্জটাকে যতটুকু অ্যাডাপ্ট করে নিতে পারে, শিশুরা এবং বয়স্করা কিন্তু ওই জিনিসটা পারে না, বিশেষ করে শিশুরা।
হুম
তো শিশুদের ক্ষেত্রে বিশেষ কেয়ার তো অবশ্যই নিতে হবে এই গরমের সময়। আহ যেমন আমি কিছু জিনিস বলছি, স্পেশাল কিছু না, সেই একই জিনিস যে ছয় মাস অবধি যদি কারো বাচ্চা থাকে তাদের এক্সট্রা করে জল দেওয়ার প্রয়োজন নেই, ব্রেস্ট ফিডিং এ তাদের জন্য যথেষ্ট, তারা আর এক্সট্রা করে জল দেওয়ার দরকার নেই।
হুম হুম হুম
ছয় মাসের উপর যাদের বয়স তাদের আমরা জুস টুস দিতে পারি, ফলের জুস, কোকোনাট ওয়াটার বা যে কোনো ফলের জুস একটু দিতে পারি। আরো বয়স্ক যারা আছে, ধরুন দু তিন বছরের, তিন চার বছরের বাচ্চা, তাদেরকে আমরা অন্তত দেড় দু ঘন্টা পরে পরে একটু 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 করে জল দিতে পারি।
হুম
আর তারা যখন ডিমান্ড করে তখন আমরা ওদেরকে জল খাওয়াতে পারি। আবার ওদেরকেও সেম বাসি জিনিস খাওয়ানো যাবে না, ফলমূল জাতীয় খাবার বেশি খাওয়াতে হবে।
আচ্ছা। হুম হুম
প্লাস যে কোনো ধরুন হোমমেড যে কোনো, যেমন আমরা দই লস্যি বানিয়ে খাওয়াতে পারি, তরমুজ খাওয়াতে পারি, তারপরে বেলের শরবত খাওয়াতে পারি।
হুম
এগুলো খাওয়ালে ডিহাইড্রেশনটা যেদিকে কন্ট্রোল হবে, অন্যদিকে ওইসব ফলমূলের উপকারিতাও অনেক বেশি।
হুম
একটা জিনিস মাথায় রাখতে হবে যে অতিরিক্ত তৈলাক্ত জিনিস যাতে না খায়, অতিরিক্ত মশলা জাতীয় খাবার যাতে না খায়, ভাজি যাতে কম খাওয়ানো হয়, সবজির পরিমাণটা যাতে বেশি থাকে, এটা দিকেই খেয়াল রাখলে চলবে।
আচ্ছা আচ্ছা।
আর বাসি খাবার যাতে না দেওয়া হয়।
ডাক্তারবাবু, আমাদের সময় একেবারেই শেষ মুহূর্তে, সর্বশেষ জনসাধারণের উদ্দেশ্যে কি বার্তা থাকবে আপনার একজন ডাক্তার হিসেবে?
সর্বশেষ বার্তা এটাই থাকবে যে এখন প্রচন্ড গরম হচ্ছে, তো এটা সব সময় সব সব বছরই আসে, তবে অন্যান্য ওয়েদার থেকে, অন্যান্য মাস থেকে এই দু এক মাস একটু আমাদের সতর্কতা অবলম্বন করলে আমরা অনেক সুস্থ থাকতে পারি। প্রথমত একটু পর পর জল পান করা। আমরা অনেক সময় কাজে বের হই, বের হওয়ার সময় আমরা যাতে আমাদের নিজস্ব জলের বোতল আমাদের হাতে থাকা, এবং শুধু জলের বোতল থাকলে হবে না, এক দেড় ঘন্টা বা দু ঘন্টা অন্তর অন্তর কিছুক্ষণ পর পর জল পান করা, যাতে আমরা রিহাইড্রেট থাকতে পারি।
ঠিক।
রিহাইড্রেট থাকলে আমাদের কাজের প্রতি মনোযোগটাও বাড়বে এবং আমরা তাড়াতাড়ি অসুস্থ হব না। সঙ্গে বিভিন্ন ধরনের যে খাবার, এগুলো যে অতিরিক্ত, যেমন আমরা সবাই এখন ফাস্টফুড খেতে খুবই অভ্যস্ত, সন্ধ্যাবেলা ফাস্টফুড না খেলে মন ভরেই না, সেই ফাস্টফুড বন্ধ করতে হবে।
হুম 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 হুম
বিভিন্ন ধরনের তৈলাক্ত খাবার বা বিভিন্ন ধরনের স্পাইসি ফুড এগুলোকে অ্যাভয়েড করতে হবে।
হুম হুম
বাসি খাবার একদম খাওয়া চলবে না এবং খাওয়ার আগে অবশ্যই হাত ধুয়ে খাবার খেতে হবে।
ঠিক ঠিক। অনেক অনেক ধন্যবাদ দেবাজ্যোতিবাবু আপনাকে।
আপনাদের সমস্ত শ্রোতাকেও আমার তরফ থেকে অনেক অনেক ধন্যবাদ।
তো শ্রোতা বন্ধু, এতক্ষণ আমরা কথা বলছিলাম জিবি হাসপাতালের মেডিকেল অফিসার ডক্টর দেবাজ্যোতি সরকারের সঙ্গে। তিনি যেটা তুলে ধরলেন যে এই তাপদাহ বা এই গরমে আমরা নিজেদের কিভাবে সুস্থ রাখতে পারি, কি কি আমরা খাবারের তালিকায় রাখতে পারি এবং কিভাবে চলাফেরা করতে পারি, সেই বিষয়টা কিন্তু ডাক্তারবাবু আমাদের সামনে তুলে ধরলেন। তো ডাক্তারবাবুকে অনেক অনেক ধন্যবাদ এবং ধন্যবাদ শ্রোতা বন্ধু আপনাদের প্রত্যেককে। আজকের মতো আলোচনা এখানেই শেষ করছি। নমস্কার।